দিনের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, সব টাকা হঠাৎ করে সর্বশিক্ষা মিশন মিড ডে মিলের টাকা বন্ধ করে দিল। যবে ইচ্ছা হবে তবে খুলবে। পৈতৃক সম্পত্তির মতো দেশকে চালাচ্ছে। আমি আপনাদের বলবো, বন্দ্যোপাধ্যায় বলেছে যে অনেক এদের কাছে আবেদন নিবেদন করেছি, এদের দয়া দাক্ষিণ্যে আর বাংলার মানুষ বেঁচে থাকবে না। আমি যখন নবজোয়ার করতে এসেছিলাম, আমাকে রাস্তায় মানুষ বলেছিল, বাবা একশো দিনের টাকা পাচ্ছি না, কোনো ব্যবস্থা তো তোমায় করতে হবে। চল্লিশ দিন কাজ করেছি, পঞ্চাশ দিন কাজ করেছি, আজ প্রায় দু বছর হয়ে গেল আমাদের টাকা বন্ধ। কেউ বলেছে বাবা লক্ষীর ভান্ডার একটু মমতা দিকে বলে পাঁচশো টাকার জায়গায় একটু বাড়িয়ে হাজার টাকা করো না, সংসার আর চলছে না। আজকে আপনারা আপনাদের অধিকারকে সামনে রেখে পঞ্চায়েতে লড়েছিলেন বলে আজকে লক্ষীর ভান্ডার দ্বিগুণ হয়েছে আর একশো দিনের টাকাও আপনারা পেয়েছেন। আমি এবার আপনাদের বলবো যাতে আগামী দিন আগামী দিন যাতে লক্ষীর ভান্ডার সারা ভারতের মানুষ পায় এবং আপনার আবাস যোজনার যার নিবেদন আপনি তিন বছর চার বছর ধরে করে আজকে কেন্দ্রের বৈমাতৃসুলভ আচরণের কারণে আবাসের টাকা পাননি। যারা বাড়ির জন্য নিবেদন করেছিলেন, অ্যাপ্লাই করেছিলেন, পেলে বিপ্লব মিত্রর হাত ধরে তৃণমূল কংগ্রেসের সরকারই দেবে। আর আমি আজকে এই ইটাহারের মাটি থেকে কথা দিয়ে যাচ্ছি যে আপনারা আপনাদের অধিকারকে সামনে রেখে ভোট দিন। মমতা ব্যানার্জির সরকার পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে যদি বাংলার দু কোটি বারো লক্ষ মায়েদের, দিদিদের, বৌদিদের লক্ষীর ভান্ডার দিতে পারে, আমরা পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে তিরিশ লক্ষ মানুষের ছাদের ব্যবস্থা আগামী ছ মাসের মধ্যে করব। কোন দিল্লির দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। কিন্তু বাংলা বিরোধীদের উৎখাত করার শপথ আপনাদের নিতে হবে।